নষ্ট সব কালারগুলো চলে আসলো। এইগুলোর প্রাইস হচ্ছে 1600 টাকা। এই যে একটা মাস্টার ইয়েলো একটা কালার, একটা শাড়ি আমি খুলে দেখে ফার্স্ট শাড়িটা, আর সবগুলোর সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকবে। আর বাকি হচ্ছে আমি সব কালার দেখিয়ে দিব। সবগুলো শাড়ি হচ্ছে এমন থাকবে। আর কুচির পাটটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কুচির পাটে, বডি থেকে কুচিতে কিছুটা পরিমাণে কম কাজ থাকবে। আর এই হচ্ছে সুন্দর শাড়িগুলো 40 কাউন্টের মধ্যে পাবেন, সাথে কিন্তু অবশ্যই হচ্ছে ব্লাউজ পিস পাবেন। এখানে রেখে দিবি, শুধু আমরা এক পার্ট করে দেখাই দিব শাড়িগুলো। এই যে সবগুলো শাড়ি কীরকম হবে, এই যে একটা কালার, সবগুলো হচ্ছে কালার দেখাই দিবি, একটু ফাস্ট করি। সেম কালারের মধ্যে হচ্ছে আরেকটা শাড়ি দেখেন। আর শাড়িগুলো হচ্ছে অনেক সময়, আর যারা হচ্ছে টার্সেল করে নিতে চান সুন্দর করে আমাদের থেকে কিন্তু টার্সেল করে নিতে পারবেন। এই যে সবগুলো শাড়ি কিন্তু সেম রেঞ্জে, শুধু হচ্ছে টার্সেলের চার্জটা আলাদা আসবে 250 টাকা। সবগুলো শাড়ি কিন্তু সুন্দর। আর যারা হচ্ছে 10-15 পিস নিয়ে বিজনেস করতে চান, 20 পিস নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে সবগুলো শাড়ি সুন্দর, দেখেন কালারটা দেখেন একদম ইউনিক একটা কালার। আর এটা হচ্ছে চকলেট মেরুন, অনেক হচ্ছে মেরুন কালার খোঁজেন, কালো খয়েরি বা চকলেটি মেরুন, এটা হচ্ছে ওই রকম টাইপের একটা কালার। এটা হচ্ছে অরেঞ্জ কালার, অনেকটা লালচে অরেঞ্জ যেরকম বলে না ওই রকম হবে কালারটা, লালচে অরেঞ্জের মতো। এই যে আরেকটা কালার, জাস্ট অসাধারণ। সবগুলা থাকবে শাড়ি খুবই সুন্দর থাকবে, দেখার মতো শাড়িগুলো হবে। এই যে হচ্ছে ল্যাভেন্ডার কালার, যে কালারগুলো দেখেন মাথা নষ্ট সবগুলাই। আর সবগুলো হচ্ছে 40 কাউন্টের। এটা হচ্ছে একটা আঙ্গুর কালার টাইপের, এই কালারটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটা আর বেশি, এটার ডিমান্ডিং সম্পর্কে আর কি বলবো, যারা আমাদের পেজে আছেন তারা কিন্তু সবাই জানেন এটা ডিমান্ডিং প্রচুর। ম্যাজেন্টা কালারের উপর অরেঞ্জ জরি সুতার কম্বিনেশনে কাজ করা আছে, সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন। আর যারা আসতে চান চলে আসতে পারেন আমাদের অ্যাড্রেসে, আসলে হাজারো শাড়ি থেকে আপনার পছন্দের জামদানিগুলো নিতে পারবেন। সবগুলো কাজের ফিনিশিংটা দেখছেন কত চমৎকার। এই যে দেখেন একটা শাড়ি হচ্ছে আমাদের 6-7টা করে আমরা মেক করি, যাতে হচ্ছে সবাইকে আমরা দিতে পারি। আগে হচ্ছে আমরা এক পিস করে মেক করতাম আর বাকি হচ্ছে কালার চেঞ্জ করতাম। এখন হচ্ছে ওই রকম অপশনটা রাখতেছি না, কারণ হচ্ছে অনেক সময় আমরা হচ্ছে আপনাদেরকে ডিমান্ড অনুযায়ী দিতে পারতেছি না, তার জন্য। এটা হচ্ছে হোয়াইটের উপর মাল্টি সুতার কাজ করা আছে। এই যে মাস্টার ইয়েলো, যারা হচ্ছে বিয়ের প্রোগ্রামের জন্য গিফটের জন্য দেখতে চান মাস্টার ইয়েলো কালারটা দেখতে পারেন। তারপর হচ্ছে এটা একটা লালচে মেরুন টাইপের একটা কালার, পুরোপুরি রেডও না পুরোপুরি মেরুনও না, মাঝারি একটা টাইপের কালার। যে আঙুর কালার উপর একটা কালার, গোল্ডেন জরি কাজ করা, এইটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1700 টাকা। এই ঢেউ ডিজাইনটা যেটা থাকবে 1700 টাকা। এই মেরুনের উপর কাঠি ডিজাইন, এটারও প্রাইস পড়ে যাবে হচ্ছে আপনার মাত্র হচ্ছে 1600 টাকা। সবগুলোর প্রাইস হচ্ছে 1600 টাকা। যে শাড়িগুলো আপনারা কিন্তু নিতে পারেন, যার যেটা ভালো লাগে। এটা হচ্ছে মাস্টার ইয়েলোর মধ্যেই, এটা হচ্ছে একটা মপ পিঙ্কের উপর গোল্ডেন জরি কাজ করা থাকবে মপ পিঙ্কের উপর।
খুবই সুন্দর, কি যে সুন্দর শাড়িগুলা। যারা হোলসেল করতে চান তারা কিন্তু আমাদের থেকে এসে দেখে নিতে পারেন। অনেক শাড়ি থাকে আমাদের হচ্ছে সরাসরি আপনাদের সামনে হচ্ছে আমরা ভাঁজ করবো শাড়ি, তারপর হচ্ছে যেটা ভালো লাগে আপনারা নেবেন। ওই সাইডে রাখ, বারবার এক সাইডে রাখ। এই যে আরেকটা পোনা পায়ের উপর, এটা হচ্ছে ব্লুর উপর ফিরোজা কালারের কাজ করা পোনা পায়ের উপর। দেখছেন কত সুন্দর, সবগুলা শাড়ি কিন্তু সুন্দর থাকবে। এই যে ব্লুর উপর মাল্টি সুতার কাজ করা, এই যে একটা সি গ্রিনের উপর, যার যেটা লাগবে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। রেড কালারের উপর, এটা হচ্ছে রেড কালারের উপর টার্সেল সহ থাকবে 1850। যে শাড়িটা হচ্ছে টার্সেল সহ থাকবে এটার প্রাইস হচ্ছে 1850। আমরা হচ্ছে কিছু শাড়ি টার্সেল সহ রেডি করে রাখি, তার কারণ হচ্ছে অনেক হচ্ছে অ্যাড্রেসে আসেন, তারা হচ্ছে টার্সেল স্যাম্পলটা দেখতে চান, তখন হচ্ছে আমাদের সেই জন্য হচ্ছে রেডি করে রাখতে হয়। টার্সেলের যদি স্যাম্পল না দেখাই আপনারা কিন্তু বুঝতে পারেন না, তার জন্য আমাদের কিন্তু দেখাইতে হয়। যার একটা রং, এটাই বামে রাখ, এটা নিচে একজনে। এই যে একটা আরেকটা মপ পিঙ্কের উপর, যার যেটা লাগবে শুধু আমাদেরকে এইখানে রাখ।
আচ্ছা।
কি কই কানেই হনে না। খুবই সুন্দর সবগুলা শাড়ি কিন্তু খুবই সুন্দর। এই কালারগুলো কিন্তু অনেকগুলো আছে স্টকে, আপনাদের জন্য কিন্তু নতুন নতুন কিছু কালার আমরা তৈরি করতেছি। তার মধ্যে হচ্ছে এই যে কালারগুলো কিন্তু, যে একটা কালার, এইটা কিন্তু অনেক আপুরা চান, ভাইয়েরা চান, এই কালারটা চোখ বন্ধ করে নিতে পারেন। এটা যদি পরেন, পরলে যে সৌন্দর্যটা উপলব্ধি করতে পারবেন। জামদানি শাড়ির হচ্ছে আপনি পরলে সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন, অন্যথায় সৌন্দর্যটা বুঝতে পারবেন না। আর জামদানি শাড়ি মানে জানেন অনেকে হ্যান্ডলুম, হ্যান্ডলুম মানে হচ্ছে হাতের কাজ, হাতের কাজ মানে বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের গর্ব বলতে পারেন। বাজার জামদানিতে অনেক সময় সুতার একটু তারতম্য হয়ে থাকে 40 কাউন্টেরগুলাতে, কারণ এটা হওয়ার কারণ হচ্ছে এটা সুতার কাউন্টটা কম, যার জন্য একটু তারতম্য হয়, কাজের ফিনিশিংটা একটু 19-20 হতে পারে। সব শাড়ির সাথে সব শাড়ি মিলে না, কারণ সবার হাতের কাজও এক না। যারা অর্ডার করেন, যারা রেগুলার জামদানি পরেন তারা জানেন 19-20 হতেই পারে, এটি একটু মাথায় রেখে অর্ডার করবেন। হ্যাঁ, তারপর আর 2-3টা কালারই দেখাইবো, তারপর হচ্ছে আমরা আজকের ভিডিওটা শেষ করব। আর সবগুলো শাড়ি কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারের উপর। তারপর একটা হলুদ দেখাবো, বিয়ের প্রোগ্রামে বা হচ্ছে অনুষ্ঠানের জন্য যারা হলুদ দেখতে চান এই শাড়িটা দেখতে পারেন চোখ বন্ধ করে। ব্লু কালার একটা সিলভার জরি, এটা ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, পেজে মেসেজ করবেন।